হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি ভালো আছে। বন্ধুরা, আজকে একটা খুবই খুবই দুর্দান্ত একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকদিন পর সোশ্যাল মিডিয়া থেকে আমি এই ভিডিওটা পেয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমার একজন ভালোবাসার মানুষ, আশা করছি তোমাদেরও সেটা ভালোবাসার মানুষ, অরিজিৎ সিং স্যার। মানুষটাকে আমি এত ভালোবাসি, তার শুধু গানের কণ্ঠের জন্য নয়, তার সরলতার জন্য, তার সিম্পলিসিটির জন্য তাকে এতটা ভালোবাসি, যার মধ্যে বিন্দুমাত্র অহংকার নেই, এই জন্য তাকে ভালোবাসি। আমি তাকে অনেক শ্রদ্ধা করি এরকম মানুষকে, যে তার নিজের কর্মের প্রতি তার অহংকার নেই বা তার সাকসেসের প্রতি তার অহংকার নেই, এরকম একজন মানুষকে খুবই ভালোবাসি আমি। তো অরিজিৎ সিং এর স্যারের সম্পর্কে আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, আশা করছি তোমাদেরও শুনে খুব ভালো লাগবে। অরিজিৎ সিংকে স্যারকে আমাদের ভারতবর্ষের যে বড় বড় হস্তি আছে, মানে বড় বড় যে মানুষগুলো আছে, যাদেরকে আমরা খুব বিশাল মনের বড় মাপের মানুষ মনে করি আর কি, সেই সব মানুষেরা অরিজিৎ সিং স্যারকে কোন চোখে দেখে সেটাই আজকে দেখার মতো আছে। তো ভিডিওটা ছোট হবে, আশা করছি শেষ পর্যন্ত দেখো, সবাইকে ভালো লাগবে। যে আমাদের ভারতবর্ষের মধ্যে সব থেকে যে বড় বড় মানুষগুলো আছে, যেটা পপুলারিটি মানুষের, তারা অরিজিৎ সিং সম্পর্কে কেমন ধারণা রাখে এটাই আজকে শুনবো। চলো দেখা যাক।
অরিজিৎ সিং एक once in a decade talent है। वंस इन डेकेड कम बोल रहा हूँ मैं, कह रहा हूँ पचासों साल में एक बार ऐसा टैलेंट आता है अरिजीत सिंह के जैसा, जो इतना वर्सेटाइल होता है। I am Arijit fan वैसे।
ওকে আমি দেখি একজন ওই অলীক মানুষ হিসেবে, কারণ ওকে দেখা যায় কিন্তু ওকে না, মানে ও অনুসরণ করা যায় না, অনুকরণ করা যায় না, ছোঁয়া যায় না, কারণ ও না একটা অদ্ভুত মাটির মানুষ।
इस जनरेशन का सबसे बेस्ट सिंगर मेरे को लगता है वो एक ही है, वो सारी दुनिया को पता है कौन, অরিজিৎ সিং।
এই লোকটা কেসারিয়া, মানে ওকে দেখে ভাবছি এই সেই লোকটা যে আইপিএল এর উদ্বোধনে ধোনিকে প্রণাম করেছিল। ও একদম মাটির মানুষ। তুমিও শিল্পী, আমিও শিল্পী, শিল্পী শিল্পীতে কি রিহার্সাল চলে? এটাই অরিজিৎ সিং।
My relationship with Arijit Bhaiya is, I think, one of the sweetest relationships that I have in my life.
अगर भगवान गाते तो उनकी आवाज अरिजीत सिंह जैसे होती।
Not just because of his talent, but also being where he is and the kind of life he leads with such simplicity. And he does real work. He wants to help people in a real way.
City, and he doesn't care about this. He loves music. He just comes and has fun.
मेरा अरिजीत है, बहुत गुणी बच्चे हैं।
अरिजीत सिंह 11.
Arijit Singh is my favorite singer.
Arijit Singh, of course, he's one of my favorite singers.
घूम रहे होंगे ना जिनका हार्ट ब्रेक हुआ है, वो मूव ओवर नहीं हो पा रहे हैं, वो बोलते कि नहीं आज मैं हो गया हूँ, फिर अरिजीत सिंह कहते तू इधर आ।
ऐसे कैसे तू मूव ऑन हो जाएगा बेटा, तू इधर आ, तेरे को तो मैं मूव ऑन नहीं होने दे रहा। तो I think उनके आवाज में तो ऐसा दर्द है that you know कि कई बार तो ऐसा लगता है कि आप अच्छे खासे रिलेशनशिप में हो, आप गर्लफ्रेंड को बोलो कि आज ब्रेकअप कर लेते, मेरे को अरिजीत का गाना एंजॉय करने दे और फिर हम वापस <laughs> रिलेशनशिप में आ जाएंगे। तो I think उनकी आवाज इस जिस एक कुछ है that just pulls you.
বন্ধুরা, বলতে চাইছি যে আমার মতো করে অরিজিৎ সিংকে কতজন ভালোবাসো আমার বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। আর বন্ধুরা, বাঙালি হিসাবে আমাদের অরিজিৎ স্যার গর্ব, এটা সবাই আশা করছি মানতে কারো অসুবিধা নেই। কেন গোটা ভারতবর্ষ যার প্রেমে পাগল, তিনি হচ্ছে এই মানুষটা অরিজিৎ সিং স্যার। স্যারকে প্রণাম।